আসসালামু আলাইকুম Dear Sports, আপনারা স্বাগতম। রিয়াল মাদ্রিদ অবশেষে বরুশিয়া ডর্টমুন্ডকে দুই শূন্য গোলে হারিয়ে পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতে নিল। আসলে দেখার মতো একটা ম্যাচ ছিল, যারা দেখেছেন তারা অবশ্যই বুঝেছেন আসলে জমবেই বা না কেন, চ্যাম্পিয়ন্স লিগ বলে কথা, তাছাড়া আবার ফাইনাল ম্যাচ, সেই সাথে যদি রিয়াল মাদ্রিদ থাকে তাহলে তো আর বলাই নেই। বন্ধুরা, ম্যাচটা আসলে শুরুর দিকে যখন ম্যাচটা চলছিল তখন মনে হচ্ছিল যে আজকে মনে হয় রিয়াল মাদ্রিদ বরুশিয়া ডর্টমুন্ডের সাথে চার থেকে পাঁচটা গোল খাবে, কিন্তু প্রথমার্ধ পর্যন্ত মূলত বুরুশিয়া ডটমুন্ড যেভাবে আক্রমণ শানিয়েছে একের পর আক্রমণ, তাতে কিন্তু রিয়ালকে বলা যায় নাজেহাল করেই ছেড়েছে। বিশেষ করে আহ বরুশিয়া ডর্টমুন্ডের দুর্ভাগ্য বলা যায় এদিন, তারা কিন্তু একটি একেবারে নিশ্চিত গোল পেতে পারত যদি বারপোস্টে না লাগে ফিরে না যেত। ওটা আসলে তাদের ভাগ্য তাদের অনুকূলে ছিল না এদিন, এটা বলা যায় খুব সহজেই। না হলে ওই গোলটা তারা পেতে পারতো, আর ওই গোলটা ফেলে হয়তো ম্যাচের চেহারা অন্যরকমও হতে পারত, কারণ তখন কিন্তু রিয়াল মাদ্রিদ চাপে পড়ে যেত। তবে এই রিয়াল কিন্তু চাপে পড়ে না, এটা তারা অতীতে অনেকবার প্রমাণ দিয়েছে। তারা কিন্তু সবসময় অধিকাংশ সময় তারা পিছিয়ে থেকে কিন্তু এগিয়ে যায়, সেটা তারা বারবার প্রমাণ দিয়েছে। বিশেষ করে এই রিয়াল কিন্তু সেকেন্ড হাফে অর্থাৎ বা সত্তর থেকে আশি মিনিটের পর কিন্তু এই রিয়াল রিয়াল মাদ্রিদকে কিন্তু একেবারে ভয়ঙ্কর রূপে দেখা যায়। সেটা কিন্তু গত রাতেও হয়েছে। গত রাতে যখন ফিফটি পার্সেন্ট সময় শেষ হয়ে যায়, এরপর যখন বিরতির পর তারা মাঠে নামে, তখন কিন্তু মনে হয়েছে যে রিয়াল মাদ্রিদকে একরকম আবার বরুশিয়া ডর্টমুন্ডের খেলোয়াড়দেরকে তখন মনে হয়েছে যে একেবারে ছন্ন ছাড়া, তারা যেন যতটুকু খেলার তা প্রথমার্ধেই খেলে ফেলেছেন, আর রিয়াল যেন সবকিছু জমিয়ে রেখেছেন সেকেন্ড হাফের জন্যই। এটাই মনে হচ্ছে যে আমার কাছে ব্যাপারটা এমন লাগলো যে এটা আসলে মূলত আনসেলো আনসেলোত্তির কারিশমা, এটাই তার ট্যাকটিস। প্রথম দিকে তারা কিন্তু তাদেরকে এমন মনে হয়নি যে এই রিয়াল কতটা ভয়ঙ্কর হতে পারে, কিন্তু শেষের দিকে যখন সময় বাড়ছিল, সময়ের সাথে সাথে কিন্তু রিয়ালের আক্রমণও বেড়ে যায়। চুয়াত্তর মিনিটে কারবাজালের গোলে এগিয়ে যায় রিয়াল। ওটা আসলে দারুণ একটা গোল ছিল, হেড করে তিনি গোলটা করেছেন, অসাধারণ একটা গোল ছিল সেই গোলে, আর সেই গোলের মাধ্যমে কিন্তু রিয়াল মাদ্রিদ এগিয়ে যায়। যদিও ওই সময় কিন্তু বরুশিয়া ডর্টমুন্ডের ফিরে আসার মতো সময় ছিল অনেক, কিন্তু ম্যাচটা যখন রিয়াল মাদ্রিদের সাথে, তখন কি আর আসলে এত সহজে ম্যাচে ফিরে আসা যায়? কারণ এই রিয়াল শেষ বিশ মিনিটে বিশেষ করে ভয়ঙ্কর রূপে দেখা যায় তাদেরকে। আসলে শেষের দিকে আর ওই বরুশিয়া ডর্টমুন্ডকে তারা সেরকম সুযোগ দেয় নাই।
টানা পাল্টা আক্রমণের পর আক্রমণ শানিয়ে গেছে রিয়াল মাদ্রিদের। তাই তারা বরং বেশ কিছু আক্রমণ বাঁচিয়েছে, না হলে কিন্তু বুরুশিয়া ডটমুন্ড হয়তো আরো দুই এক গোল খেতে পারত। বুরুশিয়া ডটমুন্ড যখন এগিয়ে যাওয়ার সুযোগই পায়নি, তার মধ্যে আবার ভিনিসিয়াস জুনিয়র আরেক গোল করে রিয়ালকে নিয়ে যায় একেবারে ধরাছোঁয়ার বাইরে। অর্থাৎ এমন সময় গোল করে বসেন যে সময় আর বেশি নেই, আর তাছাড়া তখন তিন গোল করে জেতা ম্যাচ এটা আসলে অনেকটা অসম্ভব ব্যাপার। আর সেটাই হলো, শেষ পর্যন্ত রিয়াল তাদের জয় ছিনিয়ে নিল বুরুশিয়া ডটমুন্ড থেকে।